পুত্র সন্তানের বাবা মা হয়েছেন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী শরিফুল রাজ ও চিত্রনায়িকা পরীমনি। জানা গেছে, বুধবার দশ আগস্ট বিকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন পরী। পরীর স্বামী ও জনপ্রিয় অভিনেতা শরিফুল রাজ এ তথ্য নিশ্চিত করেছেন। মা এবং ছেলে উভয়ই সুস্থ আছেন বলেও জানিয়েছেন তিনি। নবজাতক ও স্ত্রীর জন্য সবার কাছে দোয়া চেয়েছেন চিত্রনায়ক শরিফুল রাজ। প্রসঙ্গত, গিয়াসউদ্দিন সেলিমের ওয়েব ফিল্ম গুনিন এ কাজ করতে গিয়ে একে অপরের কাছাকাছি আসেন রাজ ও পরী। এরপর গত বছর সতেরো অক্টোবর বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। আর এ বছরের দশ জানুয়ারি ঘোষণা দেন যে বাবা মা হতে যাচ্ছেন তারা। অবশেষে দীর্ঘ অপেক্ষার প্রহর কাটিয়ে তাদের কোল আলোকিত করে এলো নবজাতক। Shahriar Ahmed, Ananda TV, Dhaka.